হাই ফ্রেন্ড, স্বাগত জানাই আর একটি আমার ব্লগে। তো গাইস, আজ আমি অনেক দূর চলে এসেছি। তো ডুংরি, ডুংরি বললে তো পাহাড়ে ধরো না একরকমের দেখতে পাচ্ছ গাইস। তো রেল স্টেশন অনেকটা দূরে আছে, তোমরা দেখতে পাচ্ছ ওই বসে। আর গাইস আজকে তো হাট লাগিয়েছে, হাট দিকে যাওয়ার ছিল তো যাওয়া হইলো না। আর যদি আর কোনোবার অন্য ভিডিওতে আপনাদেরকে আমাদের হাট কেমন লাগে, হাট বাজার, সেটা দেখাই দিব। তো গাইস অনেক লোকে ভিডিও দেখছে কিন্তু গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে না, কি ব্যাপার? তো বন্ধুরা অবশ্যই দয়া করে বলছি না, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য, আমার লাইফে জানার জন্য। আজ গাইস হাট লেগেছে, তোমরা দেখতে পাচ্ছ কি নাই? গাইস দেখাচ্ছে না শায়দ, না দেখাচ্ছে, একটা দূরে হয়ে গেছে হাটটা, সে জন্য দেখতে পাচ্ছ না। হুম হুম হুম। তো গাইস অনেকদিন বাদে, কালকে তো ছাড়ি নাই, ইহা একটা বলো লম্বা ভিডিও ছাড়ি নাই, ওই শর্ট ভিডিও ছাড়া হয়েছিল। তো আজ ভাবলি একটা ছাড়া যাক। তো গাইস আপনার কেমন আছেন? আশা করি তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো, আমাদের পরিবার সুস্থ থাকুক। গাইস আমিও ভালোই আছি। আর আজ আমাদের টুকু ঘরে মানে মেহমান মতলব কুটুম এসেছিল আর কি, তো আমার দাদাকে দেখবার জন্য। তো ওইদিকে বিজি ছিলাম, তার মধ্যে ভিডিও বানাবার টাইম নেই, সকালেও টুকু টাইম পালি নাই, ওই নাস্তা ফাস্তা আনতে এই দিনটা গেল। যেমন যে কুটুম আইলাম নাস্তা ফাস্তা দিতে হয় না, তো ওদেরকে আনবার মানে গেলছিলি আর কি, আনলি। তারপরে ঠিক আছে, উহারা দেখে দেখে গেলছে। এবারে উহারা বলছে মানে রাত্রিবেলায় উহারা খবরটা জানাবে যে পছন্দ হইলো কি না হইলো। আমরা দেখে এসেছি অবশ্য, মেয়েটিকে আমরা দেখে এসেছি, মেয়েটি ঠিক আছে। আমি যাই না, কিন্তু বাবারা গেছিলো, বাবা গেছিলো, দাদা গেছিলো, আর আজকে ওনারা এসেছিল। দেখি যদি এদের মনমঞ্জুর হয় তো অবশ্যই জানাবে ওরা, আজ রাত্রির মধ্যেই বলেছে ওরা জানাবে। কেননা তো ওরা এলে তো ঘরের লোকের সঙ্গে একটুকু ডিসকাস করাটা আমার উচিত ভালো, তো তাই ওরা সেভাবেই মানে ঘরে ডিসকাস করবার জন্য গেল। আর বলছে রাত্রিবেলায় খবরটা দেবে, যদি হয়ে যায় তো অবশ্যই আপনারা থাকবেন সঙ্গেই। আর বিয়ে বাড়িতে বসে নিমন্ত্রণ জানাবো সবকেই, আসবেন। তো গাইস আজকের কোনো টপিক নাই, আর ভিডিও বানাবার কোনো টপিক না পেয়ে বলি একটা লং ভিডিওতে ছাড়তে হবে। তো গাইস আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবার সহ ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। তো গাইস আমি এখানেই আমার ব্লগটি সমাপ্ত করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো গাইস বাই বাই।